আমাকে ফাঁসানো গেছে। আমি কাজ করি, এই জন্য ফাঁসানো হচ্ছে আমাকে।
দল কি পাশে আছে? দল পাশে আছে? দল পাশে আছে? আরমান, দল পাশে।
জায়গা থাকতেও টিটাগড়ে একটা এত বড় বিস্ফোরণ হলো এবং কাউন্সিলরকে অ্যারেস্ট করেছে, এটা কি 26-এর ভোটে কোনো
দেখুন, আমি তো দেখুন, ভোট থেকে বেশি আছে এই যে লোক আছে, এরা সব স্লিপার সেল আছে। ও নওশাদ কাউন্সিলর যে 16 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুরে, এ সব স্লিপার সেলে কাজ করে। এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে, ওখানে ভোটার কার্ড, রেশন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে। এরা সব এদের স্পাই আছে, সব সিস্টেমের মধ্যে আছে। এরা রেশন কার্ড, ভোটার কার্ড, এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড, রেশন কার্ড, তারপরে একটা পয়সার লেনদেন আছে। এরা এইসব তৈরি করছে, করে এইসব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে। আসুন, বসুন, দেখুন। একদিকে সুপ্রিম কোর্ট মামলা করতে গেছিলো কিছু দেশ বিরোধী লোকেরা, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে? তাহলে সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব, আমি একটা চিঠিও লিখবো চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই, রাজ্য সরকারের মধ্যে নিজে ইনভলভ আছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে লিখবো কি এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে, এসআর কার্ড হয়ে যাবে, রেশন কার্ড, এটাকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া দরকার।
রাশ টানা উচিত, রাশ টানা উচিত,
হ্যাঁ, রাষ্ট্র না, এটা অধিকার থেকে বের করে দেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত।
অধিকার কেড়ে নেওয়া উচিত।
মানে কেন্দ্রীয়।